বাজিতপুরে ‘জুলাই যোদ্ধা’ রাকিব হত্যার এক মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করা হয়নি। এতে এলাকাবাসী ক্ষোভে ফুঁসছে। বৃহস্পতিবার সকালে বাজিতপুর বাজারের বাঁশমহল এলাকায় কৈলাগ ইউনিয়নের শত শত মানুষ মানববন্ধনে অংশ নেন এবং দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। নিহত রাকিবের ছোট ভাই ও মামলার বাদী রিয়াদুল ইসলাম জানান, গত ১০ আগস্ট রাকিবকে তার বন্ধুরা হাওরে বেড়ানোর কথা বলে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করে। ১৫ই আগস্ট তার ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় কৈলাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাবিব কাউসার সহ ১০ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে, কিন্তু পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। মানববন্ধনে উপস্থিত বক্তারা অভিযোগ করেন, আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ নীরব ভূমিকা পালন করছে। জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী রাহাগীর আলম মান্না বলেন, রাকিব ছিলেন জুলাই আন্দোলনের সাহসী যোদ্ধা। তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কিন্তু এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। তিনি প্রশাসনকে ৭ দিনের আলটিমেটাম দিয়েছেন। এই সময়ের মধ্যে আসামিদের গ্রেফতার করা না হলে তারা কঠোর আন্দোলনে নামবেন। মানববন্ধনে স্থানীয় নেতা, সামাজিক সংগঠনের প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।